ভাবুন তো, পঁচিশ শতাংশ ভোট পেয়ে কেউ যদি পুরো দেশ চালানোর ক্ষমতা পেয়ে যায়, আর বাকি পঁচাত্তর শতাংশ মানুষের ভোট, যেগুলো মিলে একটি পাহাড় বানানো যায়, সেগুলো একেবারে যেন অবজ্ঞা করা হয়। হ্যাঁ, বাংলাদেশে এমনটাই হচ্ছে বছরের পর বছর। কিন্তু এবার খেলাটা বদলাতে পারে। পাঁচই আগস্ট হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার এসে দেশের রাজনীতিকে একদম ওলটপালট করে দিয়েছে। নির্বাচন পদ্ধতি বদলাতে এখন উঠে পড়ে লেগেছে রাজনৈতিক দলগুলো। জাতীয় পার্টি, জামায়াত, ইসলামী আন্দোলন থেকে শুরু করে কমিউনিস্ট পার্টিও চায় আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থা চালু হোক। এই পদ্ধতিতে কে কোন এলাকায় জনপ্রিয় সেটা না দেখে ঠিক করা হবে কে কত ভোট পেল। অর্থাৎ যদি কোনো দল দশ শতাংশ ভোট পায়, তাহলে সংসদে তাদের দশ শতাংশ আসন থাকবে। এটাই হচ্ছে পিআর সিস্টেম। বিশেষজ্ঞরা বলছেন, এতে সব দলেরই প্রতিনিধি থাকবে সংসদে। যেমন ধরুন, দশ শতাংশ ভোট পেয়ে কেউ সংসদে ঢুকতে পারছে না। এখনকার পদ্ধতিতে এটাই বাস্তব। কিন্তু পিআর পদ্ধতিতে তাদেরও নির্দিষ্ট আসন নিশ্চিত। অধ্যাপক তোফায়েল আহমেদ বলছেন, এটি চালু হলে সুশাসন নিশ্চিত হবে, কারণ তখন আর কোনো দল ভোট ব্যাংকের জোরে একক আধিপত্য চালাতে পারবে না। প্রতিটি ভোটের দাম থাকবে সমান। কিন্তু মজার ব্যাপার, বিএনপি এই পদ্ধতির বিরুদ্ধে। তারা চায় আগের মতোই ভোট হোক। কিন্তু কেন? কারণ তাদের ধারণা আনুপাতিক পদ্ধতিতে জেতা মুশকিল। বড় দলগুলোর আসন কমে যাবে, ছোট দলগুলোর আসন বাড়বে। আসলেই তো, এখনকার ভোটে যদি কোনো প্রার্থী প্রায় পঁচিশ শতাংশ ভোট পেয়ে যেতে, বাকি পঁচাত্তর শতাংশ ভোট একটুও কাজে আসে না। অথচ পঁচিশ শতাংশ ভোট দিয়ে পুরো সংসদ ও সরকার চালানো যায়। কত অদ্ভুত, তাই না? বিশেষজ্ঞরা বলছেন, আনুপাতিক পদ্ধতিতে ভোট হলে আর এমন হবে না। ভোটের আগে প্রতিটি দল তাদের প্রার্থী তালিকা প্রকাশ করবে। ভোট যত বেশি, আসন তত বেশি। কোনো এলাকা ভিত্তিক ভাগাভাগি থাকবে না। পুরো দেশের ভোট একসাথে গণনা হবে। এ বিষয়ে মহিউদ্দিন আহমদ বলেছেন, এই পদ্ধতিতে এমনকি দশ থেকে পনেরো শতাংশ ভোট পেলেও সংসদে প্রতিনিধি থাকবে। আর এ কারণেই ছোট দলগুলো মরিয়া হয়ে পিআর সিস্টেম চাইছে। তবে সবকিছু নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ওপর। বিএনপি রাজি না হলে এই পদ্ধতি চালু হবে কিনা সেটা এখনো বড় প্রশ্ন। কিন্তু যদি চালু হয়, তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা একেবারে বদলে যাবে। তখন আর পঁচিশ শতাংশ ভোট পেয়ে কেউ এককভাবে দেশ চালাতে পারবে না। আর প্রতিটি ভোটারের ভোট হবে সমান মূল্যবান। ভাবুন তো, সেই দিনটা কেমন হবে।